বোন ফোন করেছিলেন, এটা যেন আমাদের একটি সমাজ চিত্রই। তার প্রশ্নটি এরকম ছিল, প্রথমে উনি বলছেন যে তারাবি নামাজ পড়া ছাড়া কি রোজা হবে?
জি জি জি
প্রেক্ষাপটটা হলো ওনার যারা বড় আপু আছেন তারা আলস্য করে সুযোগ থাকার পরও ইচ্ছে করে উনি বলছেন যে নামাজ পড়ছে না, এবং তারা যখন প্রশ্ন করে কেন তারাবি নামাজ পড়ছো না, তখন বলতেছিল তো সুন্নত না পড়লেও হয়।
জি জি।
প্রথমত হলো এই দৃষ্টিভঙ্গিটা ঠিক কিনা,
না, প্রথম কথা হচ্ছে যেটা, সেটা হলো তারাবির নামাজ সুন্নাত, এই জন্য পড়া দরকার নেই। এই যে দৃষ্টিভঙ্গি, এটি অত্যন্ত ভয়ঙ্কর এবং অত্যন্ত মারাত্মক, এটি গলত দৃষ্টিভঙ্গি। সুন্নাত হলেই যে সেটা আমাদেরকে মানে ত্যাগ করতে হবে বা সুন্নাত হলেই যে সেটা পড়া দরকার নেই, ব্যাপারটি এমন নয়। যদি রমাদান মাসে বিশেষ করে তারাবি সালাতের যে ফজিলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, যদি সত্যিকারভাবে কেউ উপলব্ধি করেন তাহলে তিনি তারাবিহের সালাত ফরজের চেয়ে বেশি গুরুত্ব দিবেন।
বিশেষ করে রমজানে
মূলত সালফে সালেহিনের আমল থেকে বোঝা যায় যে তারা কত বেশি গুরুত্ব দিয়েছেন এই সালাতকে। মানে এই কারণেই তো এই প্রশ্ন আসে যে মানে রোজা হবে কিনা। বোঝা গিয়েছে যে সলফে সালেহিন এত বেশি গুরুত্ব দিতেন যে মনে হয় যেন মানে রোজার সাথে সিয়ামের সাথে এর যে একটা নিবিড় সম্পর্ক রয়েছে, এভাবে তারা মানে এটাকে এত বেশি গুরুত্ব দিতেন। তো এই জন্য আমি যেটি বলবো সেটা হলো, যদিও মানে তারাবিহের সালাত যদি কেউ ত্যাগ করে বা বর্জন করে তার রোজা হয়ে যাবে এবং তারাবিহের সালাত সুন্নাত, কিন্তু সুন্নাত হলেও খেয়াল রাখতে হবে এর গুরুত্ব অপরিসীম, এর ফজিলত অনেক বেশি রয়েছে। সুতরাং এই মোবারক মাসে, এই বরকতের মাসে, রহমতের মাসে, এবং যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর বান্দাদেরকে জাহান্নামের আগুন থেকে ক্ষমা করে দেবেন, আমি বিনীতভাবে সবাইকে অনুরোধ করব মানে যার যতটুকু সাধ্য রয়েছে ততটুকু তিনি চেষ্টা করে যাতে করে তারাবিহ সালাত কিয়ামে রমাদান যেটি আছে সেটি আদায় করেন। কারণ কিয়ামে রমাদানের ফজিলত অপরিসীম, আর এটি রমাদান মাস চলে গেলে পাওয়ার কোনো সুযোগ নেই, শুধু রমাদান মাসে এই সুযোগটুকু আমরা পাবো।
এই মাসে যদি আমরা ইবাদত অবহেলা করি তাহলে বাকি বছর আমরা কি করব?
জি, সুতরাং মানে অবহেলার কোনো সুযোগ এখানে নেই, অবহেলার কোনো সুযোগ নেই। সেটি সুন্নাত হলেও সেটি নফল হলেও একটা ভালো কাজ যখন আসবে তখন সেটাকে অবহেলা করার কোনো সুযোগ নেই। এক্ষেত্রে যে যারা বা যেভাবে অবহেলা করা হচ্ছে, আমি বিনীতভাবে সবাইকে অনুরোধ করব যে অবহেলা করবেন না, সময়টুকু গনিমত মনে করে কাজে লাগান। বসে আছেন তো আপনি যে বসে আছেন এতে কি লাভ হচ্ছে আপনার? এর চেয়ে উত্তম কোনো সন্দেহ নেই সালাত আদায় করা, এর চেয়ে উত্তম কোরআন তেলাওয়াত করা, এর চেয়ে উত্তম আপনার সময়টুকু কাজে লাগানো। সুতরাং আমরা সেইভাবে সময়কে কাজে লাগানোর চেষ্টা করি। তারাবিহ সালাতের প্রতি আমরা গুরুত্ব দিই। মানে এক সময় তো দেখা যেত যে তারাবিহ সালাত একেবারে গ্রামে গঞ্জে প্রত্যেক স্থানে স্থানে দেখা যেত যে মানুষ ব্যাপকভাবে এর প্রতি গুরুত্ব আরোপ করতো, কিন্তু বর্তমানে আসলে এর গুরুত্ব কমে আসতেছে। এই কমে আসার কারণ হচ্ছে মূলত শয়তান আমাদের মধ্যে বেশি কাজ করছে, শয়তান আমাদের মধ্যে বেশি কাজ করছে এবং শয়তান আমাদেরকে বোঝাচ্ছে যে এটা সুন্নাত, এটা তাহলে আপনি সুন্নাত এভাবে সুন্নাত আস্তে আস্তে মানে সব সুন্নাতে আপনি তরক করবেন।
আমি গুনাহ হবে না, কিন্তু আমি সওয়াব থেকে তো বঞ্চিত হলাম, পরকালে আমার কি সওয়াবের অভাব হবে না?
হ্যাঁ, বঞ্চিত হচ্ছে এবং অবশ্যই হবে। আর দ্বিতীয় নম্বর বিষয় হচ্ছে মানে সুন্নাত এভাবে তরক করতে করতে শেষ পর্যন্ত আমি দেখবো যে আমি আর কোনো ইবাদতই পাচ্ছি না, হ্যাঁ, কোনো ইবাদত করতে পারছি না, মানে প্রত্যেকটি ইবাদতের ক্ষেত্রে আমার অলসতা এসে গিয়েছে।
আমি ফরজও তরক করে ফেলছি। আমরা আরেকটি